আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সন্দ্বীপ 24-এর ফেসবুক লাইভে। আপনার সাথে আমি যুক্ত হয়েছি সাউথ সন্দ্বীপ কলেজ কেন্দ্র থেকে, মাইটভাঙ্গা ৮ নং ওয়ার্ডের কেন্দ্র এটি। এবং এই কেন্দ্রে সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। ভোট গ্রহণ শুরু হওয়ার পর থেকে ১১টা অবধি এখন পর্যন্ত ৬০টির মতো ভোট কাস্ট হয়েছে, যেটি প্রিসাইডিং অফিসার আমাদেরকে জানালেন। এবং আরেকটি বিষয় হচ্ছে যে টোটাল 6 ঘন্টায়, মানে সরি, টোটাল ৩ ঘন্টায় একটি বুথে ৩টি ভোট পড়েছে। টোটাল মানে ভোটারদের উপস্থিতি একেবারে নেই বললে চলে, একেবারে কোনো ভোটার উপস্থিতি নেই, মানে ঢিলে ঢালা বলা যাবে না এটাকে। মানে ভোটারদের মনে ভোট প্রদানের কোনো আগ্রহ নেই। অনেকে এটার জন্য হয়তো প্রতিকূল আবহাওয়াকে দায়ী মনে করছেন যে প্রতিকূল আবহাওয়ার কারণে ভোটাররা ভোট কেন্দ্রে আসছেন না। তবে এখানে সাউথ সন্দ্বীপ কলেজ কেন্দ্রে দুই প্রার্থীরই কিন্তু এজেন্ট, মানে তিন প্রার্থীর এজেন্ট রয়েছে। আনারস প্রতীকের SM Anwar Hossain agent রয়েছে এবং কাপ পিরিচ প্রতীকের মাইনুদ্দিন মিশনের এজেন্ট রয়েছে। সেই সাথে কিন্তু মহিলা ভাইস চেয়ারম্যান হালিমা বেগম শান্তা ফুটবল প্রতীকে যিনি নির্বাচন করেছেন ওনার এজেন্ট রয়েছেন। তবে আমরা যদি দর্শক আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখছেন সাউথ সন্দ্বীপ কলেজের মানে গতানুগতিক যে নির্বাচনগুলো হতো সেই নির্বাচনগুলোতে কিন্তু ভোটারদের একটা উপচে পড়া ভিড় থাকতো এবং ভোটাররা কিন্তু লাইনে দাঁড়িয়ে ভোট দিত। এই যে কেন্দ্রের বাহির থেকে যে অবস্থা, পুরো কেন্দ্রের আশপাশে শুধুমাত্র প্রশাসন ছাড়া দু একজন ভোটার ছাড়া তেমন কোনো উপস্থিতি নেই। এবং এমনও দেখা যাচ্ছে যে ১ ঘন্টা পর একজন ভোটার আসছেন বা ২ ঘন্টার পর একজন ভোটার আসছেন। এবং আমরা যেটা লক্ষ্য করেছি, ভোটের প্রচার প্রচারণা শুরু হওয়ার পর থেকেই কিন্তু সন্দ্বীপের নির্বাচনের এই অবস্থা যাচ্ছে, মানে ভোটারদের মধ্যে কোনো বিন্দুমাত্র কোনো আমেজ বা উৎসব নেই, যেটা এই মুহূর্তে দেখা যাচ্ছে। একেবারেই জনশূন্য একটি নির্বাচন বলা যেতে পারে সাউথ সন্দ্বীপ কলেজ কেন্দ্রে। টোটালি কোনো ভোটার উপস্থিতি নেই। হ্যালো, এই তো আছি ভাইয়া, কি আগে হেদের কথা কইছি, মানছে তো কই, আগে এদের কথা কইছি
একেবারেই।
কারে কিল্লে কিল্লে। আচ্ছা আর হেমিকে আর।
আর দর্শক, সন্দ্বীপের ভোটের যে পরিস্থিতি দেখা যাচ্ছে, মনে হচ্ছে 100% ভোটের মধ্যে খুব সম্ভবত 8 থেকে 10% ভোট কাস্ট হতে পারে, মানে এখনকার যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী। তবে অনেকেই আশা করছেন যে দুপুর 12টার পরে কিংবা বেলা গড়ানোর পরে কিন্তু ভোটারদের উপস্থিতি বাড়তে পারে, যেহেতু বৃষ্টির কারণে সকাল থেকে অনেকেই ঘর বাড়ি থেকে বের হতে পারেনি। তবে ভোটাররা এমনটা মনে করলেও এখানে নির্বাচনের দায়িত্বরত যারা আছেন তারা বলছেন যে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, এখন প্রায় 3 ঘন্টা পেরোলেও ভোটারদের মানে তেমন কোনো ভিড় নেই। এমনও বুথ আছে যে বুথের মধ্যে একটি ভোটও পড়ে নাই। তবে নির্বাচন নিয়ে কিন্তু এখন পর্যন্ত সন্দ্বীপের কোনো জায়গায় কিন্তু সহিংসতা কিংবা সংঘর্ষের ঘটনা এখনো পর্যন্ত শোনা যায়নি। তবে প্রশাসন মাঠ পর্যায়ে খুব কঠোর অবস্থানে আছেন, প্রশাসন স্ট্রাইকিং ফোর্স সহ যারা আছেন তারা খুব কঠোর অবস্থানে আছেন। দর্শক, আপনাদের আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।